শুভ সকাল বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল 7টা। বুবলা চলে গেছে স্কুল, তারপর থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো একটুখানি মানে রোদ আর অনেক বেশি বৃষ্টি, এখন তো এটাই ওয়েদার হয়েছে। তো যাই হোক, কালকে কতগুলো কাচাকুচি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেইগুলো না সব আধ শুকনো আধ শুকনো অবস্থায় ঘরে মেলা ছিল। তো সকালবেলা সব থেকে প্রথম কাজ এটাই যে আমি সেগুলো সব এই উঠোনে দিয়ে দিচ্ছি। যদিও সেরকম বিশেষ রোদ আসেনি, দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা করে আছে, তবুও একটা আঁচ তো রয়েইছে বাইরে। তো সেই গরমটার মধ্যে একটু হালকা দিলে পরে এগুলো আমার একদম চনমনে হয়ে শুকিয়ে যাবে। আর ঘরে মেলাই ছিল ফ্যানের তলাতে। আর আজকে আবার কিছুগুলো কাচাকুচি ভেজানো আছে, কারণ কালকে তো আমাদেরকে রওনা দিতে হবে। আর বুবলার স্কুল ড্রেসটা লাগবে, কারণ যেহেতু বুবলা স্কুলের তরফ থেকে যাচ্ছে স্কুলকে রিপ্রেজেন্ট করতে এপিবি আনন্দর প্রোগ্রামটাতে, সে কারণে বলে দিয়েছে প্রপার স্কুল ড্রেসেই যেতে হবে, সে কারণে স্কুল ড্রেসটাও কাচতে হবে। তো যাই হোক, তখনই ঝমঝম বৃষ্টি চলে আসছে, তখনই রোদ চলে আসছে। তো বুবলার ড্রেসটা শুকোবে কিনা এখন কিছুই জানি না। তো বন্ধুরা, এই যে ঘাসের উঠোনটা দেখছো, এই উঠোনটার এই বজবজানিটা এই সারা মানে বর্ষাকাল এখন থাকবে সেই পুজোর সময় পর্যন্ত। তো এরকম ধান চাষ তো আর আমাদের নেই, তবে হ্যাঁ এই যে উঠোনটা দেখছো, এইখানে আমার কিন্তু চাষ দিনের মাথায় 4-5 বার চলতেই থাকে। তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ কতটা জল জমা হয়েছে। পুরো ঘাসের উঠোনটাতে এরকমই জল, আর শুধু জল নয়, এই যে পা ডুবে যায়, পা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে পাটা চটি পড়লে বসে যায়, সে কারণে চটি পরে নামতেও পারি না, আর সেই জন্য আমাকে কাদাতেই নামতে হয়। আর এই করে করে না পায়ে এবার হাজা ধরে যাচ্ছে, জানো তো। কালকে রাত্রে হেনা ভিজিয়ে রেখেছি, তবে হেনাটা এখনো লাগানোর সময় হয়নি, এক ফাঁকে আমাকে হেনাটা লাগিয়ে নিতে হবে। ঘরের সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু কম কম করেই মানে তোমাদের সাথে শেয়ার করছি, তার কারণ হচ্ছে অনেক এক্সট্রা কাজ করছি, কালকে যাওয়ার আছে, বুঝতেই পারছো, বাইরে একটা জায়গা যাব, তারপর আবার তোমার দুটো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে, সে কারণে একটু ভীষণই টেনশনের মধ্যেই আছি। তবে যাই বলো, চিন্তা থাক আর যাই থাক, ঘরের কাজ তো আর বন্ধ থাকে না, ঘরের কাজ টুকটাক লেগেই থাকে। আর তোমাদের বললাম না, এই দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে, এবার জামা কাপড়গুলো মেলেছি, শুকনোগুলো সব তুলে নিতে হবে। এখন চলে এলাম রান্নাঘরে, আর আজকে শুক্রবার, তাই নিরামিষ রান্না হবে। আর নিরামিষ মেনু মানে বুঝতেই পারছো পোস্ত তো থাকবেই। তো এই যে এখন ঝিঙে পোস্তটা চাপিয়ে নেবো, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দেবো।
প্রিয়াঙ্কা কুকিং ব্লগ লিখেছে যে সজনে গাছ থাকলে তো শুয়োপোকা হবে, আমাদের বাড়িতেও সজনে গাছ আছে, খুব শুয়োপোকা হয়। হ্যাঁ গো, সত্যি করে দিদিভাই, সজনে গাছে এত শুয়োপোকা হয়, কিন্তু সেটা সজনে গাছটাকে একদম পুরোপুরি নষ্ট করে দেয়, তাছাড়া ঘরেও চলে আসে। আর এই সজনে পোকা দিয়ে জানো তো একবার এমন মানে বীভৎস ঘটনা ঘটে গেছিল, তোমাদের সঙ্গে চলো আজকে শেয়ার করি। কি হয়েছে জানো, একটা বড় সড়ো শুয়োপোকা তোমার একটা গামছার মধ্যে ছিল, সেটা আমি দেখিনি, তখন বুবলা আমার অনেকটাই ছোট। তো বুবলাকে আমি মোছাতে গেছিলাম মুখটা বিকেলবেলা, কিন্তু বুবলাকে না মুছিয়ে আমি কি মনে হলো বললাম না থাক, বুবলার গামছা দিয়ে বুবলাকে মোছাই, যেহেতু বাচ্চাদের গামছা আলাদা থাকে তোমরা তো জানোই। আর আমি তারপর বুবলাকে রেডি করার বাইরে একটু বেড়াতে পাঠিয়ে দিয়ে আমি নিজে গামছাতে করে মুখ মুছেছিলাম। হঠাৎ দেখছি পিট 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 করে মুখটা জ্বালা করছে, জ্বালা করছে মানে তারপর আয়নাতে গিয়ে এরকম এপাশ ওপাশ করে লাইটে দেখছি, দেখছি কিছু যেন গোল্ডেন গোল্ডেন আমার সারা মুখে লোম লোম হয়ে আছে। এবার বুঝতে পারছি না জিনিসটা কি, আমার মুখে তো এতটাও লোম নেই, এগুলো কোথা থেকে বেরোলো, কি বেরোলো। তো তারপর শুরু হলো জ্বলন, জ্বলন হতেই আমি গামছাটা দেখি, দেখি একটা বড় সড়ো কালো মতো শুয়োপোকা। তো কি যে কষ্ট পেয়েছিলাম, সেই কষ্টটা আমি তোমাদেরকে আজকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না। এত জ্বলন, এত ফুলে গেল, তারপর ডেটল লাগানো আর করা। আর এমনিতেই আমার সেন্সিটিভ স্কিন, তোমরা তো জানো আমি স্কিনে কিচ্ছু অ্যাপ্লাই করি না, শুধু হোমমেড যে ফেস প্যাক থাকে সেগুলো দু একদিন অ্যাপ্লাই করি, ব্যাস ওটাই। তো প্রচন্ড কষ্ট পেয়েছিলাম, সেই জন্য জানো তো শুয়োপোকা খুব ভয় লাগে। তো এক দিদিভাই কমেন্ট করেছিল যে শুয়োপোকা মারলে অর্থ অভাব হয়, কিন্তু কি করব বলো, মনে মনে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে শুয়োপোকাগুলো আমরা মেরে ফেলারই চেষ্টা করি। কাকড়াগাছি থেকে রুমা দিদিভাই লিখেছে, অর্পিতা তোমাদের বাড়ির উঠোনটা আমার খুব ভালো লাগে, কত সুন্দর গাছপালা আছে আর একটু সিমেন্টে বাঁধানো, তুমি বিকেলবেলায় হাঁটো, সেটা দেখে আমার খুব ভালো লাগে। আর তোমার ব্লগে যদি নামটা আমার নাও তাহলে আমার খুব ভালো লাগবে। তো এই যে দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকেও অনেক অনেক ধন্যবাদ দিয়ে দিলাম। আর ঝিঙেগুলো তো সেদ্ধ হয়ে এসছে, তার জন্য আলুটা দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো ওটা হতে হতে পোস্তটা বেটে নিতে হবে। আর তখনই দেখালাম বৃষ্টি পড়ছে, এখন আবার এমন রোদ্দুর উঠেছে কি বলবো। আর তোমরা তো জানো একটু যদি বেলা হয়ে যায় আমার বাটনা বাটতে, তাহলে আমাদের উঠোনটাতে অনেক রোদ চলে আসে। আর এই বর্ষাকালের রোদটা কি বলতো একদম গায়ে নেওয়া যায় না, সত্যি খুব জ্বালা করে। তো সেই জন্য না দোরগোড়াতে শিলটা সরিয়ে নিয়ে এসেছি। তোমাদের সাথে গল্প করতে করতে পোস্তটাও বাটা হয়ে গেল। কিন্তু একটা সমস্যা কি বলতো, যেহেতু আমি হেনাটা হাতে করে করি তার জন্য না হাতটা খুব লাল হয়ে থাকে। আর কালকে এক জায়গায় যাবার আছে, কে জানে হাতের রংটা উঠবে না উঠবে না, যদিও এখনো পর্যন্ত কাচাকুচি বাকি আছে। তো যাই হোক, দেখা যাক, যা হয় হবে, কি আর করা যায় বলো। তো এদিকে পোস্তটা নামিয়ে নিলাম, আর ডালটাও তো হয়ে গেছে আগেই। তো ডালটাতে ফোড়ন দিয়ে দেবো। তো মুগ আর মুসুরি দিয়ে পেঁপে দিয়ে ডাল করেছি। তো সর্ষের তেল দিয়ে দিলাম আর দুটো লঙ্কা ভেঙে দিলাম, কারণ ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। ডালটাতে আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাড়াতাড়ির মধ্যে রান্না করছি তো তাই। তারপরে একটু রাঁধুনি দিয়ে দিলাম। রাঁধুনি ফোড়ন দিয়ে কিন্তু পেঁপে ডালটা খেতে বেশ ভালো লাগে জানো তো। তো চলো এখন আমি ডালটাতে ফোড়ন দিয়ে দিই। তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে পেঁপে দিয়ে মুগ মুসুরির ডাল আমার রেডি। একদম ঘন করে করেছি এটা, ডালটা কিন্তু পাতলা করে খেতে ভালো লাগে না।
তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমার একবার বৃষ্টি পড়লো, তারপর আবার একটু রোদ দিয়েছে, তো কাপড় জামাগুলো আবার মেললাম। আর হেনা লাগিয়েছি। তো তোমরা তো জানো যে আমার প্রথমে ডেটটা ছিল তোমার ইয়েতে করবার, মানে 14 তারিখে। তো সেই হিসেব মতো আজকে হেনা করতাম, শুক্রবার আজকে হেনা করে তারপর তোমার শনি রবি সোম 3 দিন তেল দিয়ে মঙ্গলবার ভেবেছিলাম শ্যাম্পু দেবো, বুধবার যাব। তো সেটা তো এগিয়ে 10 তারিখ চলে এসেছে। তো সেই কারণে আজকেই হেনাটা করলাম, কারণ এর আগে তো আর সময় হয়নি, আর জানতামও না যাবো না যাবো না। তো <clears throat> হেনাটা একটু শুকিয়ে যাক, তারপর কয়েকটা কাচাকুচি ভিজিয়েছি, সেগুলো সমস্ত কেচে স্নান করে নেবো। আজ আর খুব বেশি রেকর্ডিং করিনি, কারণ টুকটাক গোছগাছ আছে। কারণ ইউটিউব ইভেন্টে আমার খুব ইচ্ছে ছিল যে আমি শাড়ি পরে যাব, কিন্তু দুটো ইভেন্ট আমাদেরকে এখন মানে করতে হবে, অ্যাটেন্ড করতে হবে। সবচেয়ে প্রথমে তো বুবলারটা আছে, এপিবি আনন্দ সাউথ সিটি মলে, ওখানে যেতে হবে। তো সেই জন্য আমি অত ট্রাভেল করতে পারবো না, এমনিতেও আমার বাসে বমি হয়, তোমরা জানোই। তো সেই ভোর 4টের সময়তে বেরোবো, আর কটার সময় ফিরবো তারও কোনো ঠিক নেই, সারা দিনের জার্নি। তো সারাদিন আমি শাড়ি পরে বাস এদিক ওদিক ট্রেন এত ট্রাভেল করতে পারবো না, তাই আমি একটা নর্মাল কুর্তি পরে যাব। আর ওখানে আমাদের ইভেন্টে মানে গুগল ইভেন্টটাতে তো ড্রেস কোড মেনশন করে দিয়েছে যে সামার চিক বা ফর্মাল ডিনারের এরকম কিছু পরতে হবে। তো ফর্মাল আর কি পরবো বলো, আমাদের তো মানে, তো সেই জন্য আমি ওই কুর্তিটাই ঠিক করে রেখেছি। নতুন কুর্তি তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটু দাবতে হবে এই আর কি। তো স্নান টান করে ভাবছি কুর্তিটা একটু মুড়ে নেবো। আর সব তো আমি নিজেই করি, তোমরা তো জানোই যে আমার মেশিনও আছে। যাই হোক, তো চলো এখন কাচাকুচি করে আর স্নানটা সেরে নিই।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না।
তো দেখো এখন উঠোনটা দেখে কেউ বলবে যে এত বৃষ্টি হলো, কীরকম রোদ হয়েছে। আর আমাদের সিমেন্টের উঠোনটা না একটু রোদ হলেই শুকিয়ে যায়, কিন্তু এই যে ঘাসের উঠোন দেখছো, এতে আমার চাষবাস চলতেই থাকে। তো আমি কিন্তু এখনো স্নান করিনি, আমি জাস্ট ফুলাতা নাইটিটা পরেছিলাম, ওটাতে একটু হেনা লেগে গেছিলো কালো কালো ঘাড়ে, তো সে কারণে ওটাও একবারে এই কাপড় জামাগুলোর সাথেই কেচে নিলাম। আর এখন আমি চটপট করে স্নানটা সেরে নেবো।
রোজগেরে গিন্নি, উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো আমি স্নান টান করে দেখো চুলটাও খুলিনি, তাড়াতাড়ি করে বসে গেছি কুর্তিটা মুড়তে, কারণ বুবলা বাবা আসবে, তারপর আবার খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, খাওয়া কপালে জুটবে কি না সেটা এখন পরের কথা, কিন্তু এগুলো এখন রেডি করতে হবে, কারণ আমি তো কালকে ইভেন্টে যাব।
এত বড় একটা সুযোগ পেয়েছি। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, এইগুলো দেখিয়েই আজ 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। শুধু সাবস্ক্রাইবার হলে হবে না, ভিউজ হলে হবে না, চ্যানেলটা কিন্তু তোমার জেনুইন থাকতে হবে। মানে চ্যানেল থেকে মানুষের কিছু উপকার হবে, হেল্প হবে, এরকম চ্যানেল করতে হবে, তবেই কিন্তু এইসব ইভেন্টগুলোতে যাওয়া হয়, ঠিক আছে? না হলে তুমি উল্টাপাল্টা যদি ভিডিও দিতে থাকবে ভিউজের লোভে, তো তুমি হয়তো ডলার পাবে, কিন্তু সম্মান একদমই পাবে না। তো যাই হোক বন্ধুরা, আমার এখনো সেরকমভাবে তো ভিউজ আসে না, তোমরা যদি আমার পাশে থাকো তো একদিন আমার নিশ্চয়ই সেরকম ভিউজও আসবে। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, কারণ বললামই তোমাদের ওই বেলাতে অনেকগুলোই কাজ আছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।